দৌড় দিবি না এ খারা, দৌড় দিবি না তাহলে জুতা ভিক্ষা না গামু। এদিকে ধর, এটা আমার ইচ্ছা মতন পিঠা।
তোরে পিটাম কি লেগা?
আমি অপরাধ করছি, আমি অপরাধী, আমার মারবি না? অপরাধ করলে মানুষ মারে না, আমি অপরাধী, আমার মার।
দোস্ত তুই কি এমন অপরাধ করছিস যে তোরে জুতা দিয়ে পিটাইতে হইব?
আমি ভাই অপরাধী, আমার পিঠা, আমি পিঠানের কাম করছি, জুতার বাড়ির কাম করছি। আমি আমি কি লিগে বন্ধু বান্ধবের টাকা আওলাদ দিছি, তোর আমি কি লিগে টাকা আওলাদ দিছি আর তোর পিছে আমি কি লিগে ঘুরি, এটাই আমার অপরাধ ভাই। তুই আমার বন্ধু, তুই আগে দেখলে একসাথে চা খাইতাম, কত হাসতাম, কত খেলতাম। এখন তুই আমার, তোর আমি টাকা আওলাদ দিছি, তুই আমার শত্রু হয়ে গেছিস গা। তোরা দেখলে আমি দৌড়াই, তুই আমার দেখলে দৌড়াস, কি লিগে রে ভাই? এটাই তো অপরাধ যে আমি টাকা আওলাদ দিছি, আমার বন্ধু হারাইছি আমি টাকা দিয়ে। আমি বিশাল বড় অপরাধ করছি, বন্ধু আমার শত্রু হয়ে গেছে, এটার জন্য দায়ী আমি। আমার একচল্লিশ সাইজের জুতাটা পিটা ভাই, পিটা ভাই পিটা, তোর যতক্ষণ মনে চায় ততক্ষণ পিটাবি। এই জুতা যতক্ষণ পর্যন্ত ছিঁড়ে না যাবো ততক্ষণ আমার পিটাইতে থাকবি। আমি কেন বন্ধু করে শত্রু বানাইলাম? তোরা কিল লিগে টাকা ওলাদ দিলাম আর তুই কিল লিগে শত্রু হয়ে গেলি? পিটা পিটা পিটা।
দোস্ত আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দে। আমি আসলে বুঝতে পারি না যে বিষয়টা এরকম এত দূর যাবে আর তুই এত কষ্ট পাবি। আমি এখন রিয়েলাইজ করতে পারতেছি, বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা হাওলাত নিয়ে যদি ঘোরাঘুরি করা হয় তাইলে বন্ধু বান্ধব কত কষ্ট পায়। অ্যাকচুয়ালি এরকম করলে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। বন্ধু আমার মাফ করে দে, আমি তোর টাকা দিয়ে দুম, সত্যি আমি তোর টাকা দিয়ে দুম, একটু ঘুরামু না।
এই তো, এই বোঝাটা তুই যদি আগে বুঝতি তাহলে কি আমাদের বন্ধুত্বের ভিতরে ফাটল ধরতো?
দোস্ত সবই ঠিক আছে, কিন্তু আমি একটা জিনিস বুঝি না।
কি বুঝোস না?
তোর বাসা মিরপুর, তুই টাকা পাস সাদাতপুর, সুবাস্তু মানে আমার কাছে তোর সব টাকা দিয়ে দিছি, তুই যেভাবেই পারছস কলা কৌশল কইরা উঠায় নিয়ে গেছস, মাত্র পাঁচশো টাকা পাস। এই পাঁচশো টাকার লেগা গত এক মাস যাবৎ তুই প্রতিদিন মিরপুর থেকে আহস সাদাতপুর আমার কাছে পাঁচশো টাকা নিতে। দোস্ত তোর ভাড়া লাগে না? তুই মিরপুর থেকে প্রতিদিন সাদাতপুর কেমনে আহস?
সিএনজি পাইলে সিএনজি দিয়ে আহি, আর সিএনজি না পাইলে রিক্সা দিয়ে আহি, মাঝে মাঝে বাস দাও আহি।
বাহ, আচ্ছা বন্ধু কত প্রতিদিন তোর কয় টাকা ভাড়া যায় এই মিরপুর থেকে সাদাতপুর আইতে?
বাস দিয়ে আপ ডাউন করলে একশো টাকা যায়, সিএনজি দিয়ে আপ ডাউন করলে পাঁচশো টাকা যায়।
দোষ, তুই এই পাঁচশো টাকার লেগা গত এক মাস যাবত যে টাকা রিক্সা আর সিএনজি ভাড়া দিছস, তুই যদি এক মাস আগে এই টাকাটা ছাইরা দিতি তাহলে তোর কতগুলা টাকা বাঁচতো।
হুম হুম মামা, এই কাম তৈব না। আমি তোর কাছে যেই পাঁচশো টাকা পাই আমার ওই পাঁচশো টাকাই লাগবো। ওই পাঁচশো টাকা আদায় করতে যাইয়া যদি আমার এক লাখ টাকা সিএনজি ভাড়া দেওয়া লাগে আমি দিমু। আমি দেখমু তোর কাছে যেই পাঁচশো টাকা পাই ওটা দেওয়ার পরে ওটা দেখমু আমি কেমন, ওটার গায়ে হুতা আসেনি, ওই পাঁচশো টাকায় আমার লাগবো। ওটা কি চলে না চলে না, ওটা আমার দেহার খুব শখ মামা, ওটাই লাগবো আমার দে।
আসলে দোষ, তুই যে আজকে আবি এইটা তো আমি ভাবছি না। আজকে তো পকেটে টাকা নাই, তুই একটা কাজ কর, তুই কালকে আইস।
তোর আজকে মারি এলাম, তুই টাকা লইয়া এত বড় বাটপারি কিল্লিগা করস।
শালা করে শালা, তোর এতক্ষণ বুঝাইলাম তুই বুঝলি, এখন আবার কস কাইলিস তোরে না আমার।
এ ভাই কি হয়েছে রে?
আরে বেটা, ওর কাছে ট্যা পাই ট্যা দিতেছে না পাঁচশো টাকা।
কয় টাকা পান? ধর মিয়া, পাঁচশো টাকা নিয়ে আপনি ভাই বোনের গায়ে হাত দেন মিয়া, আপনি তুমি মানুষ ভালো না। এই নন মিয়া, আপনি পাঁচশো টাকা মিয়া।
যা বেড়া।